আমার বাংলাদেশে যারা জুলাই আগস্টের আন্দোলন করেছেন আবু সাহেদের কবর জিয়ারত করার জন্য গিয়েছিলাম তখন আমাকে একটা ছেলে আইসা ফ্যাশন দিক থেকে তা আমার তার মোবাইলটা আমার সামনে এইভাবে দললেন আমি খুব প্রথম বিরক্ত হলাম বিরক্ত হয়ে তার দিকে তাকায় তাকে একটা দমক দিলাম সে বলল যে হুজুর একটু মেহেরবানি করে মোবাইলটা দেখেন আমি দেখি সেখানে আবু সাঈদের ছবি আমি বললাম যে এটা তো আবু সাঈদের ছবি হুজুর পাশের ছেলেটাকে চিনেন কি না আমি বললাম যে না তাকে তো চিনি না সে আমাকে বলতেছে হুজুর আমাকে দেখেন তার দিকে তাকায় দেখি পাশের ছেলেটা সেই তখন তাকে আমি জড়ায়ে ধরলাম জড়ে ধরে বললাম আবু সাঈদের কবর তো সেরত করতে আসলাম কিন্তু আবু সাইদ যখন গুলি খেয়েছেন গুলি লাগার মুহূর্তে তার অবস্থাটা কি ছিল এই ব্যাপারে তুমি একটু স্মৃতি করবা তুমি একটু বলবা তখন সে তার গাল গালবাইবে পানি জড়তেছে আর সে বলতেছে যখন গুলি খাইয়া নিচে যখন পরে গেছেন মাটিতে পরে যখন কাতরাইতেছিল তখন তার মুখ থেকে বের হইতেছিল আল্লাহ একবার আল্লাহ আকবার, আল্লাহ একবার আল্লাহ কয়েকবার বলে যারা দেশকে মুক্ত করার জন্য জীবন দিয়েছে আমরা তাদেরকে কোরআন দিয়ে স্মরণ করতে চাই আমরা তাদেরকে দুয়ার মাধ্যমে স্মরণ করতে চাই আমরা তাদেরকে ইসলামী সম্মেলনের মাধ্যমে স্মরণ করতে চাই কি বলেন কথা ঠিক নামে ঠিক কথা ঠিক নামে ঠিক আমার বন্ধুগণ ইসলামের শহীদ শুধু একজন না দিনের জন্য তো শহীদ সাড়ে চোদ্দশো সর্বপ্রথম ইসলামের জন্য সাদত বরণ করেছেন হজরত সুমাইয়া হজরত সুমাইয়া একজন নারী সর্বপ্রথম ইসলামের জন্য শহীদ হয়েছে এবং তার শাহাদতের অবস্থাটা কি ছিল অত্যন্ত করুণ আবু জহেল তাকে ধরে নিয়ে গেছেন আবু জহেলের সঙ্গ ভাঙ্গরে তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে নিয়ে তার জামা কাপড় সবগুলো উলঙ্গ করেছেন উলঙ্গ করে তার দুইটা পাওয়ার সাথে রশি বাঁধছে বান্দার দুইটা গুড়াকে দুই দিকে খাড়া করে সেই গুড়ার সাথে রশিগুলি বাঁধছে বান্দার পরে আবু জাহেল সামনে তীর মিয়া দাঁড়াইছে দাঁড়ায় থাকে বলতেছে দুইটা অপশন এখন যদি তুমি বলো আমি নবী মোহাম্মদকে ত্যাগ করলাম তাইলে তোমার রশির বান খুলে জামা কাপড় পরায়া তোমাকে শাসন মানে বিদায় দিয়ে দেব আর যদি বলো না মোহাম্মদের দলেই আসি তাহলে তো বুঝতেই আসো কি হবে বলো দেখি কোনটা রাখবা কোনটা সারবা এখন সমাইয়া কোনো কথা বলে না গাল বেয়ে পানি জড়তেছে আবু জাহেল মনে করছে ভয় পেয়ে গেছে আবু জহেল তাকে বলছেন সমাইয়া বই পাওয়ার তো কোনো কারণ নাই তুমি বললেই তো হয় যে মোহাম্মদকে সেরে দিলাম তাইলে তো তোমার রসির বান খোলে তোমার জামা কাপড় পরাইয়া তোমাকে সম্মানের সাথে বিদায় করে দেই তুমি বই পায় চোখের পানি সারত কেন কানতে তখন সমাইয়া ডাক দিয়ে বলছেন এই কোলাঙ্গার আবু জাহেদ নবীর দুসন ভালো করে শোন আমি তুই যে আমাকে শেষ করে দিবে আমার চেষ্টিহ্ন বিচ্ছিন্ন করে দিবে আমি যে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব এই জন্যে আমি চোখের পানি সারতেছি না আমার ভিতরে সামান্যতম ভয় বুকে কিছুই কাজ করতেছে না আমি শুধু একটা কারণে চোখের পানি সারতেছি নবী আমার অন্তরে এই আছে। পরিমাণে আমি আল্লাহ পাককে বলতেছি চোখের পানি সেরে সেরে যে আল্লাহ তুমি আমাকে জীবন একটা কেন দিলা আমাকে যদি শত শত জীবন দিতা আমি একটা একটা করে নবী মোহাম্মদের জন্যে দিয়ে দিতাম দিয়ে দিতাম আমরা নবীকে কতটুক মহব্বত করি নবীকে কতটুকু ভালোবাসি নবী সাল্লাই সাল্লামকে কতটুকু মহব্বত করি আর কতটুক ভালোবাসি সাহাবা একান্ত তিনশো তেরো জন বদরের যুদ্ধের মধ্যে নামছে তাদের হাতে অস্ত্র ছিল তো অস্ত্র ছিল অস্ত্র কিনবার কোন জায়গা ছিল তাদের হাতে অস্ত্র দেবে এমন কোন গোষ্ঠী ছিল তাদের পক্ষে পৃথিবীতে মানববন্ধন করবে এমন কেউ ছিল তাদের পক্ষে মিছিল করার মতো সমর্থন করার মতো কেউ ছিল তিনশো তেরো জন জীর্ণ শীর্ণ থেকে যারা হিজরত করে গিয়েছেন তাদের এখনো মাথা গুজাইবার জায়গা হয় নাই তাদের পায়ের নিচে মাঠি নাই মাথার উপর সায়া নাই করোনায় কাপড় নাই পেটে বাত নাই তাদেরকে নিয়ে সালা ডাফলাসাল মক্কায় গিয়েছেন তাদের বউ মদিরে গিয়েছেন তাদের বউ বাচ্চা মক্কায় রয়ে গেছে সেই বউ বাচ্চার উপর কী নির্যাতন হচ্ছে এটাও তারা সেখানে বসে জানে না মোবাইলের যুগ ছিল না খবর আদান প্রদানের যুগ ছিল না ওই অবস্থায় তারা সম্পূর্ণ নিঃশ্ব তাদের ব্যবসা বাণিজ্য তাদের অর্থ সম্পদ তাদের বাড়ি ঘর সব মক্কাবাসীরা দখল করে দিয়ে গেছে একদম নিঃস্ব অবস্থায় তারা সেই জায়গায় গিয়েছেন কিন্তু হজরতের মুসা আলি সাল্লা সালামের সংখ্যায় ছয় লাখ কিন্তু তাদেরকে আল্লাহ পাক সুযোগ সুবিধা দিয়েছেন কত আকাশ থেকে মান্নাওয়া সালোয়া মুফতে খানা গরম গরম খানা খাবার টাইম হইলেই তাদের সামনে আসত আর সেই খাবার তারা খায়তো। মরুভূমি দিয়ে হয়েছে হঠাৎ করে পানি নাই হজরত মুসা ইসলামকে বলছে মুসা পানির ইন্তজাম কি মুসা আলাহিসাম হাতের লাঠি দিয়া একটা পাথরের মধ্যে আঘাত করেছেন বারোটা নহর সাথে সাথে আল্লাহ পাক জারি করে দিয়েছেন সাগরের পারে যায় দাঁড়াইছে হজরত মুসা আলাহিসাম লাঠি দিয়া পানির মধ্যে আঘাত করেছেন সাগরের মধ্যখান দিয়ে হয়ে গেছে এমন সুযোগ সুবিধা পাওয়ার পরে হজরতের মুসাল ইসলামের উম্মত ছয় লাখ তাদেরকে মুসাল ইসলাম ডাক দিয়ে বললেন ফেরাউনে আসতেছে ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে তারা সব বিভিন্ন মুসা যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইল আমরা নাই আপনাদেরও তো বক্তব্য ওইটাই যে জাহাজ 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 চাই হুজুররা চলেন আমরা নাই যে আপনাদের বক্তব্যটা কি জাহাব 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 চাই হুজুরা চলেন আমরা নাই এটাই তো কথা নাকি না আপনারাও আসেন ওই যে বললাম ওই যে কাউ কাদের দলের লোক আছে কথা কেন আপনারাও আসেন তো নাকি যে এবার শুনেন আমরা কোন উন্মত সংখ্যায় তিনশো তেরো কতজন ফেডে বাত আছে তো রমজান শরীফের মাস রাত্রে পেট ভরে খাইতে পারে নাই ইফতার কি দিয়ে করবে সেই ব্যবস্থা নাই হুজুর আকম সাল আবু জাহেল যখন মোদিনে আক্রমণ করতে গিয়েছে যখন ডাক দিছে খেলা হবে আজকেও যারা ডাকত তারাও কিন্তু আবু জাহেলের বংশধর সবাই কথা কয় না আজকে যারা আমাদেরকে খেলার জন্য ডাক্ত এরাও কিন্তু আবু জাহেলের বংশধর আবু জাহেলের প্রেতা তারাই গত পনেরো বৎসর পর্যন্ত ক্ষমতায় ছিল জি তুই খেলা হবে যখন ডাক দিছে আল্লাহ পাকের দরবারে রাসুল তাকে এক আল্লাহ আবু জাহেল তো মদিনাতেও শান্তিতে থাকতে দেবে না আল্লাহ রাবুল আলমিন বলছেন তেরোটা বৎসর পর্যন্ত নীরবে যা সহ্য করছো এখন আর সহ্য করা যাবে না আক্রমণের পাল্টা আক্রমণ আক্রমণের পাল্টা আক্রমণ পরিষ্কার ভাষায় বলে দিয়ে যাচ্ছি আমাদের পনেরোটা বছর গেছে এবার ছাত্রদের আন্দোলনে আমাদের কুচি আন্দোলনে যে বিপ্লব বাংলাদেশে হয়েছে এখন ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে কেউ দাঁড়াবে আমরাও পাল্টা আক্রমণ করবো সবাই রাজি না যে মনে থাকবে তো ওই বিআইপি যারা দাঁড়াই রয়েছেন আপনারা কোন লাড়ি দেখছেন কোনো বই নেই না আসেন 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 লাডি আজকে ছচল্লিশ বছর হাতে আছে ছচল্লিশ বছর বাড়িটা দেখতেই নেই কাউকে রিজার্ভ করে রাখছি যেখানে মারার দরকার আসল জায়গায় মারবো কথা কি বুঝতে পারতো জি আমার আল্লাহ রাবুল বলেন প্রস্তুত হও বাস রাসুল সাল্লাম মদিনার বস্তিদের অভিতে সকলকে আহ্বান করলেন হুজুর একটা সাল্লামের সামনে সকল সাহবায়ক রাব আসছে আল্লাহ নবী সাহবায়ক রাবের সামনে দিয়ে তাকাই তাকাইবার মাত্র স্বাভাবকরা বুঝা গেছে রাসুল আমাদের কাছ থেকে কিছু শুনতে চাচ্ছেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক একজন সাহাবী দাঁড়াইতে শুরু করেছেন আর তারা বক্তব্য রাখতে শুরু করেছেন ও আল্লাহর হাবিব হযরতে মূসা আলাইহিস সালামের উম্মত সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার পরে তারা বলছিল যুদ্ধ করা লাগলে তুমি একবার আল্লাহ কইরো আমরা নাই আজকে আমাদের পেটে ভাত নাই পরনে কাপড় নাই পায়ের নিচে মাটি নাই মাথার উপরে ছায়া নাই আমাদের হাতে অস্ত্র দেওয়ার কেউ নাই আমরা সম্পূর্ণ নিঃস্ব কিন্তু আপনাকে পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আপনার ডাইনে বাম স্বপ্নের পেছনে আমরা সেই নবীর আমরা সেই বদরের তিনশো তেরো জন সাহাবায়ে উত্তর উত্তরসূরি ক্যাটাকাটা দেখি কেনাকাটা দেখো আমরা বদরের তিনশো তেরো জনের সাহবায় গ্রামের উত্তর সরি ঠিক না ঠিক ঠিক না ঠিক সুতরাং সাহাবা একরাম তিনশো তেরো জন আল্লাহ নবীর সামনে দাঁড়ায় এই বলছে ওই তখন থেকে দিন দেখেন খুব ভালো করে অতীতে যত নবী পৃথিবীতে আগমন করেছেন কোন নবীর উম্মত এরকম বলে নাই কোন নবীর উম্মত নবী চলে যাওয়ার পরে তার দিনকে টিকায় রাখার জন্যে আকর সিদ্দিকের মতো বলে নাই আয়ঙ্ক সিদ্দিন ওয়ানা হাইজুন আমি জিন্দা থাকতে দিনের সামান্য ক্ষতি হবে আউ বকর বরদাস্ত করবে না এক লক্ষ চব্বিশ হাজার নবীর উন্মত বলে নাই আউ বকর সিদ্দিক বলেছেন আমাদের সেই কথা এখনো আছে তো জি আসে না মোহাম্মদ রসুল্লাহ সাল্লাইসাল্লামকে তাইবের জমিলি পাথরের বৃষ্টির মতো আঘাত করেছে ইসলামের রুম ছিঁড়ে গেছে একথা আসতে কর ইসলামের কি হয়েছে ইসলামের কিছুই হয় নাই রসুল সাল্লাহ আরাল্লাম উহুদের লড়াইয়ে দান্দার শহীদ করেছেন ইসলামের কিছুই হয় নাই আমির হামদার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হুবাইবকে হত্যা করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ও বকুর সিদ্দিককে পিটেইতে পিটেইতে নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হজরত বেলালকে উত্তপ্ত বালির মধ্যে শেষ হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই উনায়নের যুক্তি মুসলমানরা পরাজয় বরণ করেছে ইসলামের সামান্যতম কিছু হয়নি আল্লাহরি হিজরত মদিনায় চলে যাইতে হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহসাল্লামের বাহিনী হজরতে হুসাইন কারবালার ময়দানে টুকরা টুকরা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হজরতে ইবনে তাইমিয়াকে নির্যাতন করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম বখারিকে বখরাত থেকে বের করে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম আবু হানিফ রহমতুল্লাহ কালাই জলখানার ভিতরে মৃত্যুবরণ করেছেন ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম মালেককে পিটাইতে পিটাইতে তার হাতটি ভেঙে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম আহমদ এবনে হাম্বলকে দৈনিক আশিটা করে দুর্গা মারা হতো ইসলামের সামান্যতম কিছু হয় নাই মুজাদ্দেদে আলফে সানিকে জালখানার ভিতরে বন্দী করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই আমার বাইরা বালাকুটের ময়দানে সৈয়দ আহমদ বেরলি শাহ ইসমাইল শহীদ সাদত বরণ করেছেন ইসলামের সামান্যতম কিছু হয় নাই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে হাফেদ জামিন শহীদ শহীদ হয়েছে একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে জোলানো হয়েছে ঢাকার ভিক্টোরিয়া পার্কের এমন কোনো গাছ ছিল না যাই সে আলেমদের লাশ ফাঁসির কাছটা ঝুলে নাই ইসলামের সামান্যতম কোনো ক্ষতি হয় নাই সাপলা চত্বরে এক রাত্রে এক লক্ষ হাজার গুলি চালানো হয়েছে ইসলামের লুমটাও ছিটতে পারে নাই হ সলমান সলমান ভালো করে শুনুন এখানে আজকে আমরা ধুমীর আশেখের দাবি করি আশেকের সুলুগান দিই জুসিন জুলুস বের করি বিশ্ব আশেক বলে দাবি করি খুব ভালো করে শুনুন এইখান ওহাম্দুল সুলুল্লাহ সাল্লাহ করেন হিউ সাল্লামান আশেখ কাকে বলে বদলের যুক্তি যুদ্ধের ময়দারে নামসেন হজল তাউবকুর সিদ্দিক ইসলামের সর্বপ্রথম ব্যক্তি। ও মজরের মধ্যে এক নম্বর ভিত্তি হা

জি জি রসুল্লাহ রাস্তা থেকে আসছে যখন মানে মোদি মক্কাই যখন এই কথাটা বলছে আবু জেহেল কাই আবু জেহেল একজনকে পাঠাইছে ডাক এখন কারণ এরকম অবাস্তব কথা তার আশেপাশে যে সমস্ত লোক ছিল তাদেরকে জিজ্ঞেস করছে তুমি কি ভাই তো মুখাদ্দ জিজ্ঞেস করে দিন বলে জি স্যার গেছি বলে তোমার কয়দিন লাগছে বলে আমার কোরাটা একটু তেজস্বী ছিল আমার লাগছে দেড় মাস আরেকজনকে জিজ্ঞেস করছে তুমি কি কোনো দিন গেছো বলে আমি যে উত্তাতে সোয়ার করছিলাম এই উঠটা একটু দুর্বল ছিল আমার লাগছে দুই মাস তাহলে দুই মাস লাগছে তোমার তোমার লাগছে দেড় মাস আর হেদিকে এক রাত্রি আইসে ওখান থেকে পাশের থেকে একজন তো সার খালি তো ভাই তো মুখে দশ না আর উপরে বলবে

বলে হইসি মানে তোমার নবী কি অবাস্তব কথা বলে দেখছো বলে কি অবাস্তব কথা বলছে বলে একি রাত্রে বলে বাইতুল মুকাদ্দ যাইয়া যাবতীয় সব কিছু দেইখা তারপর আবার সেখানে নবীদের ইমামতি কইরা এরপরে বলে এই রাত্রে ভিতরে বলে ফেরত আসছে কি অবাস্তব কথা এত অবাস্তব কথা মানি সে কই আবু বকর সিদ্দিক তুমি কথাটা শুনলা কইতে গিয়া বলে আরে আমি মুহাম্মাদের মুখ থেকে শুনছি আবু বকর সিদ্দিক বলে আচ্ছা তো অবাস্তব আমি বিশ্বাস করি এরপর একটা কমবো

ዘንረ হবুকুর সিদ্দিক ও সাদাক তাই ইয়া আমাকে ঘুম থেকে ওটাই হাতিমে কাবাই নিয়ে গেছে সাদাক তাই ইয়া রাসুল্লাহ এরপর আমার সিনা তাকে সাফ করছে সাদাক তাই ইয়া রাসুল্লাহ মাতানি সিদ্দিক দিয়ে কোনো প্রকার চুষ এরা নাই সাদাক তাই ইয়া এরপর আমাকে বুরাকের উপর সোয়ার করাইছে সাদাক তাই ইয়া আমাকে সুদা নিয়ে বাইতুল মুকাদ্দাস চলে গেছে সাদাক তাই ইয়া রাসুল্লাহ বাইতুল মুকাদ্দাস যাওয়ার পথে আমি তিন জায়গায় নামছি সাদাক তাই ইয়া রাসুল্লাহ দুই দুই করে রাকাত দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ছি সাদাক তাই ইয়া রাসুল্লাহ বাইতুল মুকাদ্দাস যাই দেখি এক লক্ষ চব্বিশ নবী সেখানা গ্রহণ করেছেন সালাহ তৈয়ার রাসূলুল্লাহ আমি নবীদের ইমামুত করে দুই রাকাত নামাজ পড়াইছি সালাহ তৈয়ার রাসূলুল্লাহ এরপরে আমাকে জিবরাইল আমিন গিয়ে উপরের দিকে উত্থ শুরু করেছেন প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ আসমান পঞ্চম আসমান ষষ্ঠ আকাশ সপ্তম আকাশ সালাহ

আশহাদু আল্লাহ কা নবি আমি সাক্ষ্য দিলাম আপনি নবী বর হাকতার মধ্যে কোন সন্দেহ নাই এবার নবী কি বলছে শুনবেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ও আবু বকর তুমি বলছো আমি নবী বর হাকতার মধ্যে কোন সন্দেহ নাই আমি বলতেছি তুমি سنو আশহাদু আল্লাহ কা সিদ্দীকুন হাক্কা আমি নবী বর হাক তুমি সিদ্দীক বর হাক আবুবকর সিদ্দিক বদরের যুদ্ধের মধ্যে নামছে যুদ্ধের পরে তার ছেলে আব্দুর রহমান ইব্ন আবুবকর বদরের যুদ্ধের সময় মুসলমান হয়নি পরবর্তীতে মুসলমান হয়েছে তার বাপ বেটা দুইজন একসাথে বসে বইসা গল্প করতেছে ছেলে বাইরে বলতেছে আব্বা আব্বা যুদ্ধের ময়দানে যাও আবুবকর সিদ্দিক আর এই বদরের যুদ্ধের ময়দানে যে নাম নামছিলাম আমি ছিলাম আবু জেহেলের পক্ষে আর আপনি ছিলেন বিশ্বনবীর পক্ষে আপনিও যুদ্ধে নাম ছিলেন আমিও নাম ছিলাম কিন্তু যুদ্ধের ময়দানে বেশ কয়েকটা জায়গায় আমি আপনাকে একদম তলোয়ারের কাছাকাছি পাইছিলাম যেই তলোয়ারটা হলে আপনার গড্ডানে মার মুখ এমন সময় আপনার চেহারাটা দেখিয়া মায়ে লেগে গেছে বাপ তো আপনার চেহারা দিকে মায়ের লেগে গেছে এই জন্য আব্বা আপনার গরদানটা কাটতে না হলে খুব সহজে আপনাকে কাছে পাইছিলাম আমার কাছ থেকে শুন তুই তো আমার কাছে পাইছিলে আমার চেহারা দেখে তোর মায়ের লেগে গেছে এই জন্য আমার গরদান তুই কাটে কাটতে পারস নাই আমি যদি তোর দেখতাম আর আমার পাশে যদি কোথাও পাইতাম তুই যাই না রাখ করে তোর চেহারা দেখি আর যাই করি আমার মায়া সামান্যতম তোর জন্য লাগতো না তার কারণ হলো তোর

মেয়ে আছে যে ঘরে সেই ঘরে যাইতে অসুবিধা আছে বস ওই গেছে যাওয়ার পরে ঘরের মধ্যে যে ওই যে খিচুড়ি পাতার একটা খাটিয়া ছিল যেটার মধ্যে রাসুল সাল্লাহ ইসলাম শুইতেন শরীরের মধ্যে দাগ হয়ে যেত ওইটার মধ্যে একটা চাদর বিছানো ছিল উম্মে হাবিবার দেখা মাত্র সাব ঠান্ডা উড়াইয়া খালিদের মধ্যে বইতে দিছে যখন খালিদের মধ্যে বসার তো ইশারা করছে তখন আবু সহিয়ান ডাক দিয়ে কর তুই এরকম কবের থেকে উইলে আমি তোর বাবা আমি তুই এখানে আইসি তুই আরও এই সাদরটা থেকে আরও ভালো কোনো সাদর তাকে বিষাইয়া জায়গাটা নরম করে আমার বসতে দিবে তুই দিয়ে আমার এখানে খালি ইয়াটার মধ্যে বসার তো বলতেছ উম্মে হাবি বাউ খ আপনি বাবা হইলে কী হবে আপনি মুসরেক আপনার বাবার চাইতে কুটি গুরু বেশি মহব্বত আল্লাহ নবীর আমার অন্তরে। কতটুকু মহব্বত করেন রাসমকে কতটুকু মহব্বত করেন শেষ কথা শেষ বালাকুটের ময়দানে হজরতের শাহ ইসমাইল শহীদ বরণ করেছেন শাহাদত বরণ করার আগ মুহূর্তে একজন নবীর दुश्मन এসে তার সামনে নবীকে কুৎসিত ভাষায় গালি দিয়েছে গালি দাসে মাত্র দিশে গালি কানে আসার সাথে সাথে ইসমাইল শহীদ একটা বল্লম হাতে নিয়ে তাকে ডাক দিয়ে বলছে নবীর दुश्मन खुদার কসম করে বলছি তরে হত্যা করার আগে এখন আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই hayat মুত জি আপনি আমি কি কসম খেয়ে বলতে পারবো যে আমি আগে না এটা কি সম্ভব হাদিসে আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো আল্লাহওয়ালা ব্যক্তি যদি আল্লাহর নাম নিয়ে কসম করে আল্লাহ সেই কসম করে দেয় যেই মাত্র বলছেন এই কথা যে তোরে হত্যা করার আগে আমি মরব না খুদার কসম করে বলছি এই কথা বইলা দুশ্মন দুপ দিশে আর দুশ্মনের পেছনে বললম রিয়া দূর দিশে পেছন থেকে একটা নবীর দুশ্মন যে গালি দিছে তার পক্ষের একজন লুকাইসা ওনার গর্দানটাকে এক কোপ দিয়া কেল্লাটাকে আলাদা করে ফেলে দিয়েছেন এবার আমি জিজ্ঞেস করতে চাই তঙ্গির ইস্তেমাই যারা গেছেন এই জায়গায় কিন্তু শুধু তাবলিগীদের ইস্তেমা না ফকিরেরও ইস্তেমা দেখো হ্যাঁ বাংলাদেশের যত প্রকারের ফকির দেখতে চান কোনরা নাক নাই কোনোটার মুখ নাই কোনোটার চোখ নাই কোনোটার কান নাই দুইটা ভাও নাই দুইটা হাত নাই আচ্ছা এরকম কোন ফকির দেখছেন কিনা মাথা নাই কি হুজুর আপনি আসেন নাকি ও হুজুর বড় হুজুর এসে পড়ছে এখন আরাম শেষ এ বলেন তো দেখি মাথা নাই কোনো দেখছেন নাকি আরে ওই যে ওই যে ওই যে বললাম যে ওই দলের লোকের মাথা নাই কোনো ফকির দেখছেন মাতা তাছাড়া কেউ পারে ইসমাইল শহীদের গদ্দা আলাদা করে ফেলে দেওয়ার পরে বললাম তার পেছনে দুইশো গজ দৌড়ে যায় বললাম মেরে তাকে হত্যা করে তারপরে তিনি করছেন তার নাম আশেখ রাসুল তার নাম আস্তে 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 তার নাম আশেখ রাসুল এখন আমার কথা বলতে সুবিধা হয়েছে কারণ সাইদুল হাদিস যখন এখানে এসে গেছে এই এই বখারি শরীফ উনি পড়ান এখন বখারি পড়েন না বখারি পড়েন না এখানে আরও আছে আমি ওনাদেরকে জিজ্ঞেস করতে চাই আমি এ পর্যন্ত যত সামান্য যুদ্ধুর এলএম শিখছি এর ভিতরে আমি পাইছি আবু জাহেলের রাসুলকে দুইটা শব্দ দিয়ে গালি দিছে একটা হইল মজনুন আর একটা হইল সাহেব আর হইল পাগল এ দুইটা শব্দের বাইরে আবু জেহেল আবু লাহাব কাফের মুশরিকরা আল্লাহর নবীকে গালি দেয় আর বাংলাদেশে গত 15 বছরে রাসূলকে চরিত্রহীন বলেছেন নারী পাগল বলেছেন এই কথা শোনার পরে অন্তরে ব্যথা লাগে কার কার আজকে উলামায়ে কেরামকে সাক্ষী রেখে বলে গেলাম যদি অন্তরে ব্যথা লাগা থাকে আপনি ईमानदार না হইলে বৈrmann বেঈমান আপনি যদি অন্তরে ব্যথা না লাগে এই সমস্ত কুৎসিত ভাষায় জঘন্য শব্দ উচ্চারণ করে বাংলা ভাষার জন্য জীবন দিয়া যারা দেশকে রক্ষা করেছেন ভাষাকে রক্ষা করেছেন সেই ভাষাকে কুলঙ্ক করে তারা গালি দিয়েছে তাদের পক্ষে ছিল সরকার তাদেরকে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করেছেন দুই নম্বর আমি জিজ্ঞেস করতে চাই আপনাদের এ কথা শুনলে ব্যথা লাগে না লাগে না আমার ঘটনা আরও ছিল বলার টাইম নাই এই যে ইসমাইল শহীদকে যে শহীদ করছে ইসমাইল শহীদ যে শহীদ হইছে যাকে মারছে তার অন্তরে ব্যাথা লাগছে দি গিয়ে তো কথা কয় না দিয়ে। এরকম যাদের অন্তরে একটু বেশি ব্যথা লাগছে আমরা তো হইলাম দুর্বল ইমান শক্ত ইমান যাদের তাদের অন্তরে ব্যাথা লাগছে কিনা ব্যথা লাগছে যে আল্লাহর নবীর মহব্বতে যে যায় যদি এসে মেরা সুল যারা আল্লাহ নবীকে গালি দিয়েছেন তাদেরকে যদি হত্যা করে থাকে তাদের উপর যদি আক্রমণ করে থাকে নিশ্চয়ই তারা কোনো অন্যায় করে নাই তারা রাসুল প্রেমিক ঠিক না বলেন কত সরকার তাদের এরকম অনেককে কেস দিয়ে মামলা দিয়ে জেলখানার ভিতরে আটকে রেখেছেন বর্তমান বিপ্লবী সরকারকে বলতে চাই অনতি বিলম্বে তাদের মুক্তি দিতে হবে নতুবা মুক্তির জন্য আন্দোলন হবে দুই নম্বর কথা আপনাদের সামনে বলবো আজও বাংলাদেশ অনেক হয়েছে বাংলাদেশের কোলাঙ্গারেরা আর কোলাঙ্গার এক নম্বর হলো শেখ হাসিনা যখন কইসে যে এই স্বামী স্ত্রীর সম্পর্ক তখনই আমরা বুঝে নিচ্ছি যে আসলে প্রেম করছে বড় স্বামীজাতি আচ্ছা প্রেম যদি মেয়ে করে তাহলে বাঁপে আর বাইয়ে কি করে মোবাইল করতে না ওর হাতে কেউ যেন মোবাইল না দেয় হ্যাঁ কোনো মোবাইল না পায় চিঠিপত্র লিখতে পারবা না জানালাই দিয়ে যেন তাকে না খাখে যত যত অসুখ বন্ধ করে রাখবা এরকমভাবে স্যাক দেয় আমরা কিন্তু স্যাকটা দিছি মোদির যখন বাংলাদেশে আনার জন্য দাওয়াত দিচ্ছে আমরা বলছি মোদির আনতে পারবা না না বলেন শেষ পর্যন্ত দেখলাম এমন প্রেম লাগাইছে আমরার মেয়েটাই বাগিয়ে গেছে না দুঃখটা হলো যদি খালি হাতে যাইতো তাইলে যাওয়ার সময় লাগে আওয়ামী লীগ লীগ যুবলীগ যুবলীগ শ্রমিক লীগ যারা পক্ষ যারা হাসিনার পক্ষে দালালি করছে মহল্লাই মহল্লাই যারা অকালীন সৃষ্টি করছে যারা সন্ত্রাসী কার্যক্রম করছে হাসিনার পক্ষে তোর কথা তো একজনের কথা হাসিনা শাস্ত ফেলে নাই হেলিকপ্টারে উঠে যে গেল রাখলো তো এই সব ভিতরে কুসু গাছে ফাঁসি লাগে মরা দরকার কথা বলেন ঠিক না ঠিক কুসু গাছে ফাঁসি লাগে দরকার ঠিক কিনা আল্লাহর নবীর দুশ্মনদেরকে যারা প্রতিষ্ঠিত করেছেন ধর্ম নাম দিয়ে এই দেশের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে পল্লব সরাল মুলামায়ে কেরামকে যারা হত্যা করেছে যে রাজনীতি বাংলার মাটিতে হবে না তাদেরকে বের করতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কেকেরাজে হাত উড়ান দেখি দেখি যারা বিআইপি দরায় বসে হাত উঠাইছে কিনা উঠাইছেন সময় উঠাইছেন উঠাইছেন ছাত্রলীগ যদি সন্ত্রাসের দায় নিষিদ্ধ হয় আমার বাংলাদেশে যদি আওয়ামী লীগ সরকার আমলে সন্ত্রাসের দায় যে সমস্ত দল নিষিদ্ধ হয়েছে এক চাইতে লক্ষ গুণ বেশি সন্ত্রাসী কার্যক্রম করেছে আওয়ামী লীগ আজকে জাতির সঙ্গের বিপরীতিরা প্রমাণিত হয়েছে ঠিক না বেঠিক এরপরে তাদের আর ফাইল আইকে কোনো লাভ নাই আপনারা একমত হযরত মাওলানা লোকমান মাজহারী সাহেব সহ আর ওলামায়ে কেরাম আছেন ওনারা বয়ান করবেন আমার যেহেতু আরও প্রোগ্রাম আছে আজকে যারা ইন্তজাম করেছেন তারা সবাই আমি মনে করি হেরা আমার লোক আমারে হেরা এদের লোক মনে করে কিনা জানি না তো এই তারাই আমার ইস্তহাবাজন যারা তারাই আজকের ইন্তজাম করেছেন আল্লাহ পাখিটিকে বোধপুর খামিয়া বিধান করুক আমি দোয়া করি এবং আমি না থাকলেও আমার অন্তর আমার রুখ আপনাদের সাথে থাকবে আমি আপনাদের কাছ থেকে বিজয় নিচ্ছি আসসালামু আলাইকুম মরহমতুল্লাহ